হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর কাটতে হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা উজু করার সময় বেসিনে পা ঠিক গর্বতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় নামাজের মোবাইলে চোখ কি নামাজ হবে নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুনাহ হবে কিবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার করতে পারবে কিনা ঘরে বিয়ে উপযুক্ত বোন রেখে বড় ভাইরা কি বিবাহ করতে পারবেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই রুজ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো জায়েজ কিনা আর বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালাই আমরা চলে যাচ্ছি আজাদ আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির গোসলের পর চুলমা কোথায় কোথায় দেয়া যায় উল্লেখ আজকে শুনলাম লজ্জাস্থানে দেয় কিছু মহিলা না এটার তো কোনো যুক্তি নাই চুলমা শুধু চোখে দিবে আর কোথায় ওয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কব হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই নুসরাত সুলতানা রত্ন আপনি জানতে চেয়েছেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুনা হবে নামাজের ওয়াক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায় ফরজ নামাজ আদায় করে নেন গুণ হবে না বরং এটাই করা উচিত শেষ সময় যদি হয়ে যায় আলম আপনি আইদিকে জানতে চাইছেন গোপন অঙ্গে হাত লাগলে অজুত থাকে কি না আমাদের দেশলাম মতে বানাই হতে

বোন বিয়ে দেওয়ার সাথে ভাইয়ের বিবাহকে শর্তযুক্ত করেন ইসলাম বরং ভাই যার তার মতো করে তিনি বিয়ে করতে পারেন এরপর তিনি বোনের বিয়ের জন্য প্রচেষ্টা চালাতে পারেন তবে বোনের বিয়ে দেওয়াটা ভাইয়ের কর্তব্যের অংশ সেই জায়গা থেকে সিরিয়াসলি বোনের বিয়ের জন্য ভাইয়ের চেষ্টা চালাতে হবে কিন্তু তাই বলে তার উপরে নির্ভর করে নিজের বিয়ে আটকে রাখার কোন শর্ত ইসলাম দেয়নি এ বিষয়ে আমাদের সবার উদার হওয়া উচিত এবং মানসিকতাটাকে বড় রাখা উচিত আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সে কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায় নাই মুসলমানের জন্য অন্য মুশ্রিকদের বা আল্লাহ যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই জায়গা থেকে ধুতি স্যালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা নবিসাম বলেছেন মন্তাসব বা মিনহু যে ব্যক্তি কোন জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছে তাদের অন্তর্ভুক্ত আবুদাউদের গণিত হাদিসের আলোকে এটি করা উচিত না ঈশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা বিষয় মাথায় রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া ইসলাম সাথে যায়জ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন এরকম অন্য ধরনের মানুষ আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে হোসেন আহমেদ জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি

করে তারপর করতে হবে অন্যথায় এটা জায়জ হবে না মা মা মাসিক মাসিকের দিনগুলোতে নেন ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই তখন নামাজের অপশন তাদের নাই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা আমি এদের নামাজের জন্য এর মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে অনেক লামাই কালাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা সরি পাতা বলতে পায়ের পাতা তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপর অংশ সেটা ঢাকতে হবে কিনা অনেক কলাম এখানে বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে শুধু গিরার নিচ পর্যন্ত থাকলে হবে কাপড় আর পাতা না ঢাকলেও চলবে দুই পক্ষ রামায়ণ দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরই অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিন নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে মুসলিউদ্দিন হৃদয় জানতেছেন সিজার যাবে জায়েজ যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ আহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গরহিত কাজ খুবই গরহিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তারদের উপর ছাড়া উচিত অন্যান্য ডাক্তার অন্য যাচ্ছেন গায়নিতে না গিয়ে অন্যান্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষরা আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প অবস্থা না থাকে তাহলে আমাদের জন্য একটি জায়েজ লালপুরি আড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্বতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের গর্বতী অবস্থা যদি গর্বতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি ক্ষতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই মানুষের সঙ্গতিপূর্ণ নয় শীর্ষে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এই ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত না কোন রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ ইনশাল এরপরে আলমগীর হোসেন নামাজের সময় মোবাইলে চোখ অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত আগেই মোবাইল কে জায়গা রাখা উচিত নয় বিশাল আলাহ সাল্লামকে একবার একটা কাপড় দেওয়া নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো চিত্র বা এরকম হালাল চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন কাপড় সরাও আর স্বচ্ছ বা ফ্রেশ কোন কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় অন্যদিকে মনোযোগ দিলে আপনি কারোর সাথে কথা বলছেন আপনার মন থাকে এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য রিমন খান জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি মসজিদে পড়তে পারবেন যেখানে সেখানে করতে পারবেন বাড়িতে পড়তে পারবেন মসজিদে পড়তে পারবেন কোনো অসুবিধা নেই আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেরার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজবের মতো কোনো কাজ নয় যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় নুর এয়ারি থেকে আপনি জানতেছেন আমার ওয়াইফ এখন এই অবস্থায় সে সূর্যগ্রহণের চন্দ্রগ্রহণ মানতে চায় যেমন গ্রহণ শুরু হলে সে কাজ করে না রান্না করে না কোনো কিছু কাটবে না আমার মতে এসব শিল্প এবং হিন্দু সংস্কৃতি থেকে এসেছে এটা বলার পর সে বলে তারও এমনই ধারণা কিন্তু সবাই আহ করে তাই মনের শান্তির জন্য সেও করবে তাই করে বলবেন করোনা বিষয় কোন নির্দেশনা আছে কিনা ভাইনুর এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আপনার ওয়াইফকে আপনি বলবেন জানাবেন যে এই ধরনের আচরণ তার ইমানের জন্য ক্ষতিকর যে বিষয়ে আসলে কোনো আপাত দৃষ্টিতে ক্ষতি নেই সেটাকে ক্ষতিকর মনে করা এটা আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় তার মানে ওই বিষয়টার ভিতরে ক্ষতি করার বিশেষ কোনো প্রভাব বা ক্ষমতা আছে বলে আপনি মনে করছেন শির কে আসগরের দিকে এটি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সবাই করে দেখে আমাকে করতে হবে সবাই অন্যায় করলে আমাকে অন্যায় আহ করতে হবে এটি তো কোনো যৌক্তিক কথা হতে পারে না বিধায় তার এই অবস্থান সঠিক নয় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় আহ গর্ভবতী এটা করতে না সেটাও করতে পারবে না মাছ কাটতে পারবে না কোনো কাজ করতে পারবে না এগুলো সম্পূর্ণ কুসংস্কার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই